আমার ছেলের একটা মানসিক সমস্যা হয়েছে। সেই সমস্যাটা থেকে বেরিয়ে আসার জন্য আমার আপনার সাহায্যের প্রয়োজন। ব্যাপারটা কঠিন কিছু নয়, ভেরি সিম্পল। আপনাকে আমার ছেলেকে রোজ কিছুক্ষণ সময় দিতে হবে, একটু কথা বলা, সঙ্গ দেওয়া, এই আর কি, ব্যাস এইটুকুই। ওর মনের মধ্যে একটা অদ্ভুত হ্যালুসিনেশন তৈরি হয়েছে ওর মাকে নিয়ে। আপনাকে নিজের মা বলে ভাবছে, নানা রকম কল্পনা করছে। আপনার সঙ্গে রিয়েল লাইফে কথা বললে সেই ভুলটা ওর ভাঙবে। আপনাকে এটা করতে হবে আমার জন্য, সিম্পল। রাহুল মনে মনে ভাবছিল, অমৃতা যদি আর্যর কাছে স্বইচ্ছায় থাকতে ইচ্ছুক হয় তবে এই প্রস্তাবটা সে মেনে নেবে, কারণ আর্যের কাছাকাছি থাকার আছিলায় সে রাহুলেরও কাছাকাছি থাকতে পারবে। কাজেই কিছুতেই এমন প্রস্তাব রিজেক্ট করবে না। কিন্তু আশ্চর্যের বিষয়, রাহুলের চোখে চোখ রেখে অমৃতা বলল, আপনি ভুল করছেন মিস্টার রায়চৌধুরী। আমি আয়াও নই আর কোনো চাইল্ড সাইকোলজিস্টও নই। আপনার বাচ্চার প্রতি আমার পূর্ণ সহানুভূতি আছে, আর সেই জন্যই বলছি আপনার বাচ্চাকে চাইল্ড সাইকোলজিস্ট দেখান। আমি আপনাকে কোনোভাবেই কোনো সাহায্য করতে পারলাম না মিস্টার রায়চৌধুরী। তাতে যদি আপনি মনে করেন আমার নামে কোনো রিপোর্ট করবেন ডক্টর ঘোষালের কাছে, you may proceed. Management যদি আমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় নিক, আমার লয়ার এসবের উত্তর দেবে। নেহার হাত ধরে বেরিয়ে গেল অমৃতা। রাহুল যত দেখছিল ততই অমৃতাকে তার দুর্বোধ্য মনে হচ্ছিল। প্রথমে সে ভেবেছিল ধনী পরিবারের এই মেয়ে রাহুলের কাছাকাছি আসার জন্য আর্যকে হাতিয়ার বানাতে চাইছে, কিন্তু এখন মনে হচ্ছে অমৃতা বোধহয় অত্যন্ত জেদি, অ্যারোগেন্ট একটি বড়লোকের মেয়ে। কিছুতেই যেন অমৃতাকে বুঝে উঠতে পারছে না রাহুল। এলগিন রিসর্টের ছাদে ট্যাঙ্কের নিচে উপুড় হয়ে শুয়েছিল হিয়া আর আর্য। বাপরে বাপ, কি ভয়ঙ্কর শাসন! এটা করবে না, ওটা খাবে না, এখানে যাবে না, যেন প্রত্যেকটা পা ফেলার আগে একবার করে পারমিশন নিতে হবে মনে হচ্ছে। সত্যি বলছি আর্য, বাবা না বড্ড বোরিং। তার উপর আবার মায়ের নামে এমন এমন কথা বলে যে শুনতে ভালো লাগে না। আমি তো এই কয়েকদিনেই একেবারে হাঁপিয়ে গেছি। তুমি চাইলে মায়ের কাছে ফিরে আসতে পারো। ঠিক আছে, আমি মায়ের কাছে যাব, তবে তুমি চিন্তা করো না, খুব শিগগিরই আবার আমি তোমাকে ব্যবস্থা করে দেব যাতে তুমি মায়ের কাছে গিয়ে থাকতে পারো। আমি ভগবানকে বলেছি জানো, যাতে এমন ব্যবস্থা করে আমি, তুমি, বাবা, মা চারজনই একসঙ্গে থাকতে পারি এক জায়গায়, তাহলে আর এই বদলে বদলে থাকতে হয় না। আর্যর দু চোখেও তখন একই স্বপ্ন। সত্যিই এমন হবে তো হিয়া?
হিয়া বলল, নিশ্চয়ই হবে, কিন্তু তার আগে এমন কিছু ঘটাতে হবে যাতে মা আর বাবা দুজন দুজনকে খুব ভালোবাসতে শুরু করে। না হলে যেদিন ওরা জানতে পারবে যে তুমি আর আমি ভাই বোন, সেদিন দুজনের যে কোনো একজন আমাদের দুজনের কাস্টাডি পেয়ে যাবে। তখন আর আমাদের চারজনের একসাথে থাকার সুন্দর স্বপ্নটা পূরণ হবে না। ও, তোমাকে তো বলতে ভুলেই গেছি, আজকে বাবার এক বন্ধু এসেছিল, অশ্মি আন্টি। আমার সঙ্গে অনেক খেলা খেলেছে, আর আমি টপ স্কোর করেছি বলে আমাকে একটা গিফট দেবে বলেছে। আমি চাই ওই গিফটটা তুমি নাও, আমার তরফ থেকে ওটা তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট। কি গিফট আমাকেও বলো। ধুর পাগল, সারপ্রাইজ গিফট কেউ আগে থেকে বলে দেয়? সারপ্রাইজ থাকলে তবে তো মজা। আর্যর ব্যাপারটা বেশ ভালো লাগলো। তোমার জন্য আরও একটা সারপ্রাইজ আছে, সেই ব্যবস্থাটা অবশ্য কাকাইকে দিয়ে করিয়েছি। কাকাই মনে করে গেমিংয়ের দুনিয়ায় লিটিল অ্যাঞ্জেল নামের যে গেমার আছে সেটা আসলে তুমি। আমি তাই কাকাইকে বুঝিয়ে সুঝিয়ে একটা মোবাইলের বন্দোবস্ত করেছি। তোমার পড়ার ডেস্কের ড্রয়ারে ওটা রাখা আছে। এবার তুমি চাইলেই আমার সঙ্গে কথা বলতে পারবে। আর্য ভীষণ খুশি হয়ে উঠল। সে তো ভাবতেই পারছে না তার নিজস্ব মোবাইল আছে। আর্য নিজের ঘরে চলে এলো। গুরুদেব, তুমি যে গেমিংয়ের দুনিয়ার একজন জিনিয়াস তা তো আমি জানি, কিন্তু দাদাভাইয়ের সামনে যেভাবে রাগ দেখাচ্ছিলে সেই সাহসটা তুমি কোথা থেকে জোগাড় করলে গুরুদেব? আমিও তো দাদার সঙ্গে ওইভাবে কথা বলার সাহস পাই না। বিশ্বাস করো, আর্য তো আর সেসব ঘটনা আগাগোড়া কিছুই জানত না, তাই সে বুঝতেও পারছিল না সাম্য কী ব্যাপারে কথা বলছে। তবে সে তার বোনকে ভালোই চেনে, তাই জানে যে হিয়া কি কি কাণ্ড করতে পারে। সে তখন অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন বাবা ফিরবে আর তার জন্য গিফট নিয়ে আসবে। একটু পরে সুইটের ডোরবেল বাজতে আর্যর কান খাড়া হয়ে গেল। বইয়ের থেকে মুখ তুলে উদ্গ্রীব চোখে সে তাকালো দরজার দিকে। রাহুল এসেছিল, সঙ্গে একটা বিশাল বড় গিফট বক্স। দেখেই আর্যর মুখ উজ্জ্বল হয়ে ওঠে। সে বই রেখে ছুটে চলে গেল বাবার কাছে। তাকে এমন আনন্দিত হয়ে গিফটের দিকে তাকাতে দেখে রাহুলের মন ভালো হয়ে গেল। আর্যর মন ভালো হয়ে গেছে সেটা দেখে সে স্বস্তি পেল। শুনলাম আজকে তুমি নাকি দারুণ স্কোর করেছ, তোমাকে যা প্রশ্ন দেওয়া হয়েছিল সবকিছু নাকি একদম ঠিক ঠিক লিখেছ। এই নাও সারপ্রাইজ, তোমার পছন্দের গিফট। আর্যর আর তর সইছিল না। সে তাড়াতাড়ি বাক্সটা নিয়ে নিজের ঘরের দিকে গেল। একা তার পক্ষে অত বড় বাক্স তোলা সম্ভব হচ্ছে না দেখে সাম্য তাকে সাহায্য করল। ঘরে নিয়ে এসে সে গিফট র্যাপার খুলতে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু গিফট র্যাপার খুলে গিফটের দিকে তাকিয়ে তার উজ্জ্বল হাসি হাসি মুখটা ম্রিয়মাণ হয়ে গেল। হায় ভগবান, এটা তো একটা বারবি ডল!
আজ পর্যন্ত কখনো বারবি ডল নিয়ে খেলেনি। কিন্তু বেচারি হিয়া, সে তো জানতো না যে ছেলেদের আর মেয়েদের খেলার রুচিটা অন্যরকম হয়। আর্যকে হতাশ হতে দেখে রাহুল অবাক হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে আর্য, তুমি খুশি হওনি? আর্য মুখ ভার করে নিজের বিছানায় ফিরে যায়। তারপর যে বইটা পড়ছিল সেটাই মুখের সামনে তুলে নেয়। রাহুলের খুব রাগ হচ্ছিল আর্যর এরকম ব্যবহার দেখে। ছেলেটা দিন দিন জেদি হয়ে উঠছে, এটা একেবারেই ঠিক নয়। কিন্তু অশ্মির কথা মনে পড়ে যাওয়ায় রাহুল নিজেকে কোনো রকমে কন্ট্রোল করে। আবারও নরম স্বরে বলে, কি হলো আর্য, আজ সকালে তুমি টেস্টে এত ভালো নম্বর পেলে, সব প্রশ্নের সঠিক উত্তর দিয়েছ শুনলাম। তুমি নিজেই তো চেয়েছিলে এই খেলনাটা, তাহলে এখন আবার এইভাবে মুখ ঘুরিয়ে চলে এলে কেন? আর্য তাতেও কোনো উত্তর দিল না, বই পড়ার ভান করতে লাগল। রাহুল বইটা নিয়ে সপাটে টেবিলের উপর রেখে বলল, এটা কি ধরনের ব্যবহার আর্য? তোমাকে কিছু প্রশ্ন করছি তো, তার উত্তর দিতে পারছ না? আর্য দুই হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে বসে পড়ল। এতে রাহুলের মাথার আগে আগুন হয়ে গেল। সে রেগে উঠে বলল, আর্য, তোমার জন্য অনেক বাড়াবাড়ি সহ্য করেছি। সকালে একরকম ব্যবহার করো, বিকেলে একরকম ব্যবহার করো। নিশ্চয়ই কারো আশকারা পেয়েই তুমি এমন করতে শিখেছ। আমি খুব ভালো করে জানি কার কথায় তুমি এসব করা শিখেছ। দাঁড়াও, আমি আজ তার মজা দেখাচ্ছি। বলেই রাহুল সুইটের মেন ডোরের দিকে এগিয়ে গেল। রাহুল আজ মনে মনে স্থির করেই নিয়েছিল, যেভাবেই হোক, যেমন করেই হোক, ওই ভদ্রমহিলাকে সে আজ হোটেল ছাড়া করবেই। আর্যকে কি করে ওই মহিলা বশ করেছে কে জানে। আর্যকে তার প্রভাব থেকে বার করে আনতেই হবে। রাহুল উল্টো দিকে ছুটে গিয়ে বারবার করে ডোরবেল বাজাতে লাগল। হসপিটাল থেকে ফিরে এসে অমৃতা নিজের ঘরে গিয়ে ঘুমোচ্ছিল। তাই জোরে জোরে ডোরবেল বাজতে ডোরবেলের শব্দে মায়ের ঘুম ভেঙে যেতে পারে ভেবে হিয়া বেরিয়ে এলো দরজা খুলতে। দরজা খুলতেই বিস্মিত হিয়া দেখল সামনে দাঁড়িয়ে আছে রাহুল রায়চৌধুরী। কিন্তু মেন ডোরের সামনের জায়গাটায় আবছা অন্ধকার থাকায় পায়ের কাছে দাঁড়ানো পুচকে হিয়াকে দেখতে পেল না। রাহুল যতক্ষণে মাথা নিচু করল তার আগেই হিয়া কোনো রকমে দরজার পিছনে লুকিয়ে পড়ল। রাহুল, মিসেস অমৃতা, মিসেস অমৃতা বলতে বলতে ঢুকে এলো সুইটে। কিন্তু কেউ কোনো সাড়া দিচ্ছে না। রাহুল ভাবল অমৃতা নিশ্চয়ই দরজা খুলে রেখেই চলে গেছে ভুল করে। এভাবে একজন মহিলার সুইটে না বলে ঢুকে পড়াটা উচিত নয়। কিন্তু অমৃতার সঙ্গে কথা বলাটা রাহুলের অত্যন্ত দরকারি, তাই দোনামোনা করেও সে এগিয়ে গেল। একবার ভাবল হয়তো অমৃতা বারান্দায় আছেন। সে পায়ে পায়ে বারান্দার দিকে এগিয়ে যায়, কিন্তু বারান্দার পর্দা সরিয়ে দেখে বারান্দা ফাঁকা।
এবার ভারী আশ্চর্য লাগে রাহুলের। কি করবে ভেবে না পেয়ে ফিরে আসার জন্য পা বাড়াতেই বেডরুমের দরজার দিকে চোখ যায় তার। বেডরুমের বিছানায় অমৃতা গভীর ঘুমিয়েছিল। জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়েছে অমৃতার মুখে, যেন একটা অদ্ভুত মায়া ছড়িয়ে দিচ্ছে। রূপসী অমৃতাকে যেন পরীর মতো লাগছে। রাহুল সহসা চোখ ফেরাতে পারে না, মোহগ্রস্তের মতো তাকিয়ে থাকে অমৃতার দিকে। মনে মনে ভাবে, এমন সুন্দর নিষ্পাপ মুখের অধিকারিণী কেন একটা শিশুর ব্রেনওয়াশ করার চেষ্টা করবেন? ভেবে পায় না রাহুল। কিন্তু এখানে দাঁড়িয়ে কারুর বেডরুমে উঁকি মারাটা মোটেই শোভনীয় নয়, সেটা রাহুল রায়চৌধুরীর রুচির বাইরে। তাই রাহুল ফিরে আসার জন্য পা বাড়ায়, আর তখনই অমৃতা চোখ খোলে। ঘুম ঘুম চোখে অমৃতা বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকে রাহুলের দিকে।
আজই ডাউনলোড করুন পকেট এফএম এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।